Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ রয়েছো। Railway group d যে 32,000 ভ্যাকেন্সি 2025 সালে আসতে চলেছে কয়েকদিনের মধ্যেই, সে নিয়ে তোমরা প্রত্যেকেই চিন্তিত ছিলে। এই ভ্যাকেন্সিতে শুধুমাত্র কি যারা ITI করেছে তারাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে, নাকি যারা মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবে? তো সবাই একথা নিয়ে বলছিল যে এবারে নাকি ITI যারা করেছে তারাই অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো, আগেও আমি বলেছিলাম যে শুধুমাত্র ITI নয়, যারা মাধ্যমিক পাস করে থাকবে সবাই অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু হয়তো দু একটা পোস্ট এরকম থাকতে পারে যেটা ITI ছাড়া আবেদন করা যাবে না, ঠিক আছে? তো এরকম 2019 সালে যখন ভ্যাকেন্সি আসে, 2018 সালে, সে সময় বলা হতো যে ITI ছাড়া নাকি আবেদন করতে পারবে না। তো তখনও বলেছি, দেখো Railway group d board থেকে প্রত্যেকটা জোনে একটা করে নোটিশ পাঠানো হয়েছে। সেখানে বলা হচ্ছে, আজকেই নোটিশটা প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগে, সেখানে বলা হচ্ছে যে মাধ্যমিক, শুধুমাত্র মাধ্যমিক যদি তুমি পাশ করে থাকো, তো মাধ্যমিক পাশ করে থাকলেই এই রেলওয়ে গ্রুপ ডির সম্পূর্ণ পোস্ট 32,000 ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবে। দেখো, রেলওয়ে গ্রুপ ডির প্রচুর পোস্ট থাকে, অনেক রকমের পোস্ট থাকে, ঠিক আছে? তো কিছু কিছু দু একটা পোস্ট যেগুলো থাকে সেইখানে ITI দরকার বা টেকনিক্যাল লাইনের দু একটা পোস্ট থাকে। বাকি বেশিরভাগ পোস্ট যেখানে কোনো রকমের টেকনিক্যাল ব্যাপার থাকে না, সেগুলো সবগুলোই মানে শুধুমাত্র মাধ্যমিক থাকলেই আবেদন করা যাবে। তা এমনকি যত এখন বলে দিয়েছে যে যত রকমের পোস্ট আছে সবগুলোই 32,000 ভ্যাকেন্সির জন্যই আবেদন করতে পারবো। তো এটা নিয়ে সবাই মানে একটু চিন্তিত ছিল। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে সবাই আশা করেছিল যে ভ্যাকেন্সি বেশি আসবে, কিন্তু দেখেছি আমরা 1 লক্ষ ভ্যাকেন্সি, আমরা ভেবেছিলাম যে 90,000 80,000 কম করে ভ্যাকেন্সি আসবে, কিন্তু সেখানে দেখা গেছে মাত্র 32,000 ভ্যাকেন্সি দিয়েছে। তো রেলওয়ে বোর্ড কিন্তু এই জায়গাতে একটু কায়দা করেছে। কীরকম কায়দা, নাকি সবাই টুইটার অভিযান চললো, প্রচুর টুইট হয়েছে, তখন তারা একটু কায়দা করেছে কি যে 32,000 যে ভ্যাকেন্সিটা দিচ্ছে সেই ভ্যাকেন্সিতেই সবাই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তাহলে এটা একটা সান্ত্বনা দিয়েছে সবাইকে, ঠিক আছে? তো 32,000-এর জন্য অ্যাপ্লাই করতে পারবে সবাই, কিন্তু একথা মাথায় রাখতে হবে যে অ্যাপ্লাই করতে পারবো মানে আমি অ্যাপ্লাইটা করে ঘুমিয়ে পড়বো, এটা কিন্তু নয়। মানে মারাত্মকভাবে কম্পিটিশান হবে, মারাত্মকভাবে কম্পিটিশান হতে চলেছে। এখানে এত স্টুডেন্ট অ্যাপ্লাই করবে, প্রচুর স্টুডেন্ট অ্যাপ্লাই করবে, আর কাট অফ তো কিছু বলার নেই, মানে যা কাট অফ হবে। তো সেই হিসাবে তোমাকে কিন্তু যদি রেলওয়ে গ্রুপ ডির চাকরি পেতে চাও, তো সেই হিসাবে তোমাকে এখন থেকেই পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, এখন থেকেই পড়াশোনা চালিয়ে যেতে হবে। আর পুরনো প্রিভিয়াস ইয়ারের প্রশ্নোত্তর দেখে সেইভাবে নিজেকে তৈরি করতে হবে, তাহলেই কিন্তু চাকরি পাওয়া সম্ভব, ঠিক আছে? তো এটাই বলার ছিল। প্রত্যেকে আবেদন করতে পারবে। ভিডিওটা তোমার বন্ধুদের সাথে প্রত্যেককে ভিডিওটা শেয়ার করে দাও। Thank you.